কুটিপতির হাসি ফরমালি কথা বুঝছে আমার সেদিন দোয়া চাইছে বেটা বিশাল বড় শিল্পপতি সাত হাজার কর্মচারী ওনার ঢাকা শহরের শিল্পপতি সাতাইশ জন না উনত্রিশ জন কুকার মানে বাবুরচি রান্দে দোয়া চাইছে অন্যরা কইতেছে দুই তিন জনের বিশাল শিল্পপতি ওনার লগের একজন

লোনে লোন কথা বলেন লোন লোন হারাম হাসি বৈধ হাসি না অতএব পৃথিবীর কোন পাপী আল্লাহর দোহাই বলে পৃথিবীর কোন পাপি কোনোদিন কলিজার ভিতরে কোনোদিন তৃপ্তি অনুভব করে না আপনি দেখেন তার হৃদয়ে কোনো শান্তি আসে না তার কলিজায় কোনোদিন শান্তি আসে না আগুন জ্বালাইয়া আগুন লাগাইয়া শান্তি পাওয়া যায় না কথা বুঝছেন কি না আঙ্গুলের অগ্রভাগে নখের মধ্যে লাগে পুরা তখন কাতরায় ঠিক কিনা বলে এবার আর সুখ থাকে না প্রতিটা গুণা প্রতিটা গুণা প্রতিটা গুণা আগুন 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 বিশ্বাস জোয়ান তাহলে আগুন লাগাইয়া সুখ পাওয়া যায় না আল্লাহকে নারাজ করে মোবাইলে ছবি দেখে উলঙ্গ নারী দেখে আল্লাহকে সেজিদা না করে ব্যবসায়ীরা সুখ তোমরা পাবা না অটো ড্রাইভার সুখ পাবিনা বললাম সিএনজি ড্রাইভার বেনামাজি হয়ে সুখ পাবি না মুদি দোকানদার বেনামাজি হয়ে সুখ পাবি না আনিসুর রহমান বললাম আমি বললাম সুখ তোর কপালে জুটবে না আল্লাহকে নারাজ করে সুখ মিলে না সুখ মিলে না বউ না বেড়িও দোকা দিব তুমিও দোকা দিবা তুমি ফাঁকি দিবা বেড়ি রে বেড়ি ফাঁকি দিব তোমারে বুঝো নাই তুমি চাইবা আরেক বেড়ি বেড়ি সেবা আরেক বেড়া চলো চলো ধোকা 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 এটা যে কন্যা তোমার সাথে প্রেম করে সেই তো অবৈধ সে তোমাকে বৈধ আনন্দ কিভাবে দিবে কথা বলেন না কেন কথা বলেন ফেসাবের উপরে দাঁড়াইয়া ফেসাবের উস্তবের উপরে দাঁড়াইয়া দুধ ঢাললে কি আর পবিত্র হয় কথা বলেন না কেন হ্যাঁ পায়খানার ডেপুর উপরে দাঁড়াইয়া এরপরে মাথার উপরে পানি ঢাললে পা পাক হয় তাইলে পার্কের মধ্যে একত্রে বইয়া ভালোবাসা পবিত্র তোমার আমার প্রেম সত্য আকাশ সাক্ষী জমিন সাক্ষী কাউরা সাক্ষী উত্তা সাক্ষী বিলাই সাক্ষী ভালোবাসা পবিত্র ভালোবাসা এমন ভালোবাসার কপালে জুতার বাড়ি জুতার বাড়ি অপবিত্র এগুলো অপবিত্র এটা পবিত্র ভালোবাসা না কাউ আমার কে ভালোবাসা কি ভালোবাসা কাউ Ich ja